ওনার বাচ্চা হলো পড়াশোনা করে বাসায়, তাহলে তো সারাদিন এমপি মন্ত্রীদের পিছনে হলো শোডাউন দিবে। এজন্য বিভিন্ন স্কুলের যারা প্রধান শিক্ষক রয়েছেন, গভর্নিং বডিতে যারা রয়েছেন, আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, দেশের যারা ভবিষ্যৎ, আমাদের শিক্ষিত জনগোষ্ঠী যারা হবে, বাচ্চা সন্তানদের ভবিষ্যৎ নষ্ট করবেন না। এটা ডিরেক্ট একটা বাচ্চা সন্তানকে হত্যা করার চেয়েও ভয়ঙ্কর। নতুন করে কেউ যদি ওই হেলমেটের ভিতরে আবার ঢুকতে চায়, এটা নিয়ে কাজ হবে না, কারণ আমরা তাদেরকে অলরেডি মোকাবেলা করে এসেছি। আমরা ঢাকা শহরকে, ঢাকাবাসীকে আহ্বান জানাবো যে আপনারা ঢাকাতে যারা চান্দাবাসী আছে, চান্দাবাসীকে আপনারা প্রতিরোধ করুন, কারণ ঢাকার যে ঐতিহ্য রয়েছে, এই ঐতিহ্যের সাথে চান্দাবাসী যায় না, দুর্নীতিবাজ তারা এই ঢাকাবাসীর সাথে যায় না। এবং এই ঢাকাবাসীর যে বিভিন্ন জায়গায় সমস্যা রয়েছে, ঢাকাতে অনেকে এসে চাকরি করে, স্কুলে বাচ্চা ভর্তি করায়, বাচ্চা ভর্তি করাতে গেলে বলে যে তোমার বাচ্চা কি অমুক এমপির সাথে রিলেটেড আছে, অমুক এমপির কল লাগবে, অমুক সচিবের কল লাগবে।